সাম্প্রতিক সময়ে ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় একাধিক ডাকাতির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। এমন সব ব্যক্তিরা এই ডাকাতিতে যুক্ত ছিল যা সাধারণ মানুষের সন্দেহ তো দূরের কথা, ধারণারও অতীত ছিল। পুলিশ সূত্রে জানা গেছে, গ্রেপ্তারকৃত এই চারজন মূলত একটি সংঘবদ্ধ ডাকাত দলের সদস্য। এদের মধ্যে রয়েছেন নগরকান্দা উপজেলার শ্রীরাঙ্গাল গ্রামের আলিম শেখের ছেলে ও the National Islamic Pre Cadet স্কুলের পরিচালক মুক্তার হোসাইন ওরফে মোকা এবং পূর্ব সদরদি গ্রামের মান্নান শেখের ছেলে ইলেকট্রিক মিস্ত্রি কিবরিয়া শেখ। গত ত্রিশ মে ভাঙ্গা উপজেলার চুমুরদি ইউনিয়নের পূর্ব সদরদি গ্রামে দুই প্রবাসীর বাড়িতে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতরা গৃহকর্তা ও নারীদের সহ পাঁচজনকে কুপিয়ে আহত করে। এ ঘটনার সূত্র ধরে পুলিশ তথ্যপ্রযুক্তি ব্যবহার করে মূল পরিকল্পনাকারী মোক্তার ও কিবরিয়াকে গ্রেপ্তার করে। এছাড়াও গত ত্রিশ মে উপজেলার আলগি ইউনিয়নের শাহমুল্লকদি গ্রামে একই রাতে আরও দুটি বাড়িতে অস্ত্রের মুখে জিম্মি করে ডাকাতির ঘটনা ঘটেছিল। সেই মামলার সূত্র ধরে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার চরবাহারা গ্রামের মৃত শেখের ছেলে শহীদুল ওরফে শহীদ এবং ফরিদপুরের বোয়ালমারী উপজেলার শ্রীনগর গ্রামের পরিতোষ রায়ের ছেলে পার্থ রায় নামে আরও দুই ডাকাতকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের তথ্যের ভিত্তিতে পাঁচ ভরি স্বর্ণালঙ্কার জব্দ করেছে। ফরিদপুরের ভাঙ্গা থানার উপপরিদর্শক মোশাররফ বলেন, পূর্ব সদরদি গ্রামের ক্যাডেট স্কুল পরিচালনাকারী মোক্তার এবং ইলেকট্রিক মিস্ত্রি কিবরিয়া বিভিন্ন এলাকা থেকে ডাকাত দলকে ভাড়া করে নিজেরাই ডাকাতি সংগঠিত করত। আমরা গোপনে সংবাদ পেয়েছি যে ডাকাতরা ভাঙ্গা অঞ্চলে প্রবেশ করেছে। সেই তথ্যের ভিত্তিতে আমাদের পুলিশ উপজেলার বিভিন্ন পয়েন্টে প্রস্তুতি নিয়ে রেখেছিল। প্রথমে পাটক্ষেতে লুকিয়ে থাকার কারণে তাদের ধরা যায়নি, তবে পরে অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করা সম্ভব হয়। অন্য ডাকাতদের গ্রেপ্তার করতে আমাদের অভিযান অব্যাহত আছে। পুলিশের এই অভিযানে এলাকার স্বস্তি ফিরে এসেছে। আশা করা যাচ্ছে দ্রুতই এই ডাকাত চক্রের অন্যান্য সদস্যদের আইনের আওতায় আনা সম্ভব হবে। তবে শিক্ষক পরিচয়ের আড়ালে ডাকাতির ঘটনা সারা দেশে চাঞ্চল্য সৃষ্টি করেছে।